আমরা kala vuna খাওয়ার জন্য আজকে আলামিন হোটেলে আসছি। তো আমরা শেষ পর্যায়ে আসছি, বন্ধের পর্যায়ে, যার কারণে সবই শেষ প্রায়। উম, সবই শেষ প্রায়। আহ, এখানের পরিবেশ আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো, উম, অনেক পয় পরিষ্কার দেখে মনে হইতেছে। এখানে কুচি করা সালাতের ব্যবস্থা আছে। তারপরে এটা হলো কি ভাজি,
আলু ভর্তা,
আলু ভর্তা, আর এটা কি মুরগি আর ডিম না?
মুরগি মুরগি
ওনাদের নিজেদের হাতে তৈরি করা দই এখানে আছে। কালাভুনার কালারটা সে একটা কালার। আমরা বন্ধের সময় আসার কারণে এখানে যে মুরব্বী থাকে সেই মুরব্বী এই মুহূর্তে নাই। এটা হলো মুরব্বীর ছেলে। আপনি কি মুরব্বীর কততম ছেলে? বড় ছেলে না ছোট ছেলে?
চতুর্থ চতুর্থ নম্বর।
চতুর্থ। আপনি ভাতিজা না?
আমি আছি বাকি দেন।
আহ, আপনি কি সবসময় থাকেন প্রায়?
হ্যাঁ।
আহ, যাক, মুরব্বী সাথে ওনারাও থাকেন। আহ, সম্ভবত যতটুকু বুঝলাম ওনারা পারিবারিকভাবে যারা আছেন ওনারা মিলে এই কাজটা এখানে ইয়া করেন, সবাইকে সার্ভ করা, পরিবেশন করা। এখানে আলাদা করে ওরকম মনে হয় কেউ সম্ভবত থাকে না হয়তো, তাই কি?
হুম, সব নিজেরা
হুম। তো আপনারা আহ, যে কোনো কেউ এখানে আসলে তাদেরকে কিভাবে আহ, ইয়া করেন না, মানে সার্ভিস দেন কিভাবে, যত্ন কতটুকু?
সার্ভিস দেয়, এমন ভাবে সার্ভিস দেয় কেউ না বলতে পারে কিন্তু খারাপ হয়েছে অবজেকশন, কিন্তু অবজেকশন না দিতে পারে।
হ্যাঁ, এই ভিডিও ভিডিও করতেছি বলে আমাদেরকে এখন যেভাবে সার্ভিস দিবেন সবাইকে এইভাবেই তো দেন নাকি?
না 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 না, সবার কাছে এক সমান, কিন্তু একজন না বলতে পারে সার্ভিস খারাপ কি।
সবাই একরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই।
ভাই, আপনার যদি মশলাটা আছে একটু, এটা জানি না দিব।
হ্যাঁ, দিব, আরো দিব, আরো দিব।
মশলাটাই মনে করেন মেন টেস্ট তো। এই ভিডিওটা করো।